আজকে আমি একটা প্যাকেট অর্ডার দিছি আমার গাড়ির জন্য, পারফিউম, গাড়ির ব্র্যান্ডের। দেখি কি পাঠাইছে। তো এটা নিয়েছে তিরিশ ইউরো, Bangladesh এর তিন হাজার টাকা। চলেন আপনাদের সামনে আনপ্যাক করি। বলে না খাজনা থেকে বাজনা বেশি। তো এইটা প্যাকেট, এতটুকু প্যাকেটের দাম নিছে তিরিশ ইউরো। ওকে, তো এইটা পাঠাইছে তিরিশ ইউরো নিছে। এটা গাড়ির পারফিউম, মানে এটা আপনাকে রিফিল করতে হবে পারফিউম দিয়ে। দেখেন কি সুন্দর দেখা যায়। আজকে এক সপ্তাহ হয়ে গেছে এটার অর্ডার দিছি, এটা আস্তে আস্তে প্রায় চার দিন লেগে গেছে। তো দেখি পারফিউম এটা আসার কথা, তো বইও আসার কথা, কিন্তু বই আসে নাই। হ্যাঁ আসছে তো, অবশ্যই আসছে, সবই আসছে, কিন্তু বইটা দেয় নাই। পারফিউম দিছে কয়েক আইটেমের। এই যে পারফিউমটা একটু মেরে দেখি হাতে কেমন। হুম, সুন্দরী। তো এটা দিয়ে আপনারা রিফিল করবেন। তো চারটা ফ্রেগ্রেন্স পাঠাইছে, চার কালারের, যেটা ভালো ওইটাই গাড়িতে দিব, যেহেতু নতুন গাড়ি। দেন এটা এইভাবে রিফিল করতে হবে। দেখছেন এক টান দিছি এসে পড়ছে। এটা কিছু একটা ঘড়ির মতন ডিজাইন করছে। তো চলেন আমরা রিফিল করি এটারে। তো আপনি চাইলে দুই তিন আইটেমের ফ্রেগ্রেন্স মিক্স করতে পারেন। তো এইখানে ছোট ছোট ফুটা দিয়ে দিছে, যেটা দিয়া ঘেরানগুলি বের হবে।